কয়েক সপ্তাহের মধ্যে তোমরা যারা S L S T পরীক্ষা দিয়েছো নিজের নিজের বিষয়ে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য, তোমাদের সবার ইন্টারভিউ সেশন কিন্তু শুরু হয়ে যাবে। এবং এইখানে একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট চলে আসে যে তোমাদের প্রিপারেশন কেমন তোমরা নিয়েছো এবং ইন্টারভিউর জন্য তোমরা কীভাবে তোমাদেরকে আরো পোক্ত করে নিতে পারো নিজেদের। এই বিষয়ে সিভিল সহপাঠীতে আমাদের এই ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই একটি ভিডিও আপলোডেড হয়েছে এবং তোমরা অনেকেই সেই ভিডিও দেখেছো। আজকে সিভিল সহপাঠীর এই আলোচনাতে আমরা মূলত ফোকাস করব যে এমন দশটা ভুল যা শিক্ষকতার এই পেশার ইন্টারভিউর জন্য কিন্তু কোনোভাবে মাফ করা হবে না। আমরা জানি যে তোমরা ইতিমধ্যেই এই ইউটিউব কমিউনিটির মধ্যে অনেক ভিডিওতে কি কি করা উচিত, কীভাবে যাওয়া উচিত, কীভাবে কথা বলা উচিত ইত্যাদির বিষয়ে অনেকটা ওয়াকিবহাল হয়েছো নিজে নিজের স্তরে, নিজেদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, নিজেদের মেন্টরদের কাছ থেকে এবং কিছু ক্ষেত্রে তোমাদের যারা বড় রয়েছেন তাদের কাছ থেকে তোমরা পরামর্শ পেয়েছো। কিন্তু আমরা নিশ্চিত যে প্রায় সব ক্ষেত্রেই কোনটা করা উচিত সেই দিকে তোমরা বেশি ফোকাস করেছো। আমরা এই কারণে ভাবলাম যে পুরো ইউটিউবে এই S L S T interview নিয়ে অসংখ্য এমন ভিডিও আছে যারা মূলত প্রার্থীদের সাহায্য করেছেন তাদের ভিডিওর মাধ্যমে যে কীভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত। এমনকি আমরাও ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করেছি এই নিয়ে। কিন্তু আজকের এই আলোচনাটা আমরা ভাবলাম এই বিষয়ে যদি করা যায় যে কোন কোন বিষয়ে তোমাদের একদমই ভুল করা চলবে না, সেই ভুলগুলো সম্পর্কে তোমাদের কিন্তু সচেতনভাবে অভ্যাস করে যেতে হবে, নিজেদেরকে সচেতন রাখতে হবে। এবং আমার বিশ্বাস যদি এই কথাগুলো তোমরা মেনে চলো, তোমরা অনেক বেশি কনফিডেন্টলি পরীক্ষা দেবে এবং সব থেকে বড় ব্যাপার তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তাই সবশেষে একটা কথা তোমাদের বলতে চাই, এইখানে যে পয়েন্টসগুলো আমরা আলোচনা করব সেটা শেষ পর্যন্ত শুনবে। হতে পারে যে তোমার ক্ষেত্রে কোনো না কোনো পয়েন্ট ভীষণ রকম ভাবে তুমি রিলেট করতে পারলে, যেটা কিন্তু আদতে তোমার বদলের প্রয়োজন আছে। তো চলো শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটা যেটা তোমার একদমই করা চলবে না সেটা হচ্ছে বিষয় জ্ঞান ঠিক মতো না ঝালিয়ে নেওয়া।
আমরা এরকম অনেক বেশি কনফিডেন্ট প্রার্থীদের দেখি যারা এরকম মূলত ধরেই নেয় যে যেহেতু তারা পড়াতে জানে সুতরাং তাদের এক একটা ভীষণ রকম বিষয় জ্ঞান বা সাবজেক্টের নলেজ ভালো আছে। কিন্তু ইন্টারভিউ বোর্ড এটা তোমার কাছে কিন্তু খতিয়ে দেখতে পারে, বিশেষ করে তোমার বেসিক জায়গাটা থেকে। তাই পাঠ্য বিষয়ের গভীরে যে জায়গাগুলো তাত্ত্বিক, যে জায়গাগুলো দার্শনিক, যে জায়গাগুলো তোমার বোধকে প্রশ্ন করে, সেই জায়গাগুলো বিশেষ করে খতিয়ে দেখে যাবে। সব সময় যে তথ্যভিত্তিক প্রশ্নই হবে এরকম নয়, তোমার বোধটাকে প্রশ্ন করা হবে, তোমার কনসায়েন্সকে কোয়েশ্চেন করা হবে। তাই যদি তুমি শুধু ভেবে যাও যে আমি যেটুকু সিলেবাসে পড়াশোনা করেছি তার তথ্যগুলো জেনে গেলেই আমার হয়ে গেল, তা কিন্তু নয়। তুমি সেই বিষয়ের কতটা গভীরে গেছো, সত্যিই তুমি সেটাকে অনুধাবন করেছো কিনা, সেটাকেও কিন্তু টেস্ট করা হবে। সুতরাং নিজের বিষয়ের গভীরতা সম্পর্কে তোমার স্পষ্ট যেন ধারণা থাকে। দ্বিতীয় যে পয়েন্টটা যেখানে তোমাদের এই বিষয়টাতে ফোকাস করতে হবে, সেটা হচ্ছে শিক্ষণ পদ্ধতি সম্পর্কে অস্পষ্ট ধারণা। নিরানব্বই শতাংশ প্রার্থী যারা পরীক্ষা দিতে যাবে, I repeat, নিরানব্বই শতাংশ প্রার্থী যারা পরীক্ষা দিতে যাবে তারা এই বিষয়টা সম্পর্কে অবগতই নয়। তারা জানেই না যে কিভাবে কোনো টপিককে পড়ানো উচিত, কিভাবে কোনো টপিককে মেথড নির্দিষ্ট করা উচিত, কোন পদ্ধতিতে তুমি পড়াবে। তারা নিজেদের সুবিধে অনুসারে সেটাকে করে। কিন্তু মনে রাখতে হবে সব সময় তোমার যে টিচিং মেথডটা হবে সেটা সব সময় যেন শিক্ষার্থী অনুসারে হয়, এবং তুমি যে সাবজেক্ট পড়াচ্ছ, তুমি যে টপিক পড়াচ্ছ, সেই সম্পর্কে তোমার যেন একটা চাইল্ড সেন্ট্রিক লার্নিং তৈরি হয়, যেমন ব্লুমসের taxonomy, constructivism, teaching learning materials এর ব্যবহার, এই সব কিছুর ওপরে একদম ওয়েল স্ট্রাকচার্ড যেন তোমার একটা প্রিপারেশন হয়। না হলে এই শিক্ষণ পদ্ধতি সম্পর্কে অস্পষ্ট জ্ঞান তোমার হতে পারে ডেমোর পরই উনারা বুঝে যাবেন, বা তোমার সঙ্গে দুটো কথা বলেই হয়তো বুঝে যাবেন যে এই বিষয়ে যদি প্রার্থীকে প্রশ্ন করা হয় উত্তর দিতে পারবে না, এবং সেটা যদি তাদের ধারণা সত্য প্রমাণিত হয় সেটা কিন্তু তোমার পক্ষে নেতিবাচক পরিণাম ডেকে আনতে পারে। তাই সব থেকে বেশি গুরুত্ব দাও তুমি যে পদ্ধতিতে পদ্ধতিতে পড়ানোর কথা ভাবছো বা তোমার যে শিক্ষণ পদ্ধতি সেই সম্পর্কে তোমার যেন কোনো অস্পষ্ট ধারণা না থাকে। তৃতীয় যে পয়েন্টটা, এটা হচ্ছে ডেমো ক্লাস বা মাইক্রো টিচিং এ আত্মবিশ্বাস না থাকা। আমরা দেখেছি যে এটা একটা কমন মিস্টেক্স, এটা তোমরা তোমাদের মানে নিজেদের ট্রেনিং পিরিয়ডেও হয়তো দেখেছো যে বোর্ডের সামনে গেলে একটা হাত পা কাঁপতে থাকে, একটা ভয় পাওয়া আসতে থাকে, সংশয় আসতে থাকে, দৃঢ়তাহীনতা আসতে থাকে। কিন্তু তোমাকে এখানে বুঝতে হবে তোমার এটা ওয়ান শট তোমাকে একটা ইন্টারভিউ দিতে তারা ডেকেছে, তোমাকে পুনরায় নিজেকে সংশোধন করে আরেকবার ইন্টারভিউ নেবার সুযোগ কিন্তু নেই। তাই বোর্ডের সামনে পড়ানোর সময় ভয় পেলে তোমার কিন্তু সেটা তাৎক্ষণিক নেতিবাচক প্রভাব পড়বে। তোমার গলা শুকিয়ে আসছে, তুমি বারবার ধরে তোমার হাত পা কাঁপছে, তুমি ঘেমে যাচ্ছ, তোমার পা কাঁপছে, তোমার বোর্ডে ঠিকঠাক পেনটা ঠেকছে না, এইগুলো কোনোটাই কিন্তু তোমার ইতিবাচক তোমাকে স্কোর এনে দেবে না। তোমার যেটা করা দরকার এই সময়ের জন্য, পারলে ঘরে আয়নার সামনে বা বন্ধুর সামনে বা এমন কারু এমন কোনো বাচ্চা কাচ্চা যাদেরকে জড়ো করে তুমি পড়াতে পারো, নিজেকে জাস্ট একটুখানি ড্রেস আপ রিহার্সাল করার জন্য, সেখানে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট, বোর্ডের ব্যবহার অনুশীলন করা, যে বোর্ডটা তুমি ইউজ করবে, এইটা যদি করো এবং আয়নাতে তুমি যদি সেই প্রতিফলন দেখতে থাকো, তুমি নিজেকে বুঝতে পারবে যে তোমার ঠিক ঠিক কোন কোন জায়গাতে সংশোধনগুলো প্রয়োজন আছে। চার নম্বর পয়েন্ট, communication skill দুর্বল হয়ে যাওয়া। এটা একটা ভীষণ নেগেটিভ পয়েন্ট। যখনই কোনো ইন্টারভিউ বোর্ড তোমাকে ফেস করে বা তুমি কোনো ইন্টারভিউ বোর্ডকে ফেস করছো, তখন তোমার শুধু তারা জ্ঞানটাকেই পর্যালোচনা করছেন না বা পর্যবেক্ষণ করছেন না, তারা তোমার ব্যক্তিত্বকে পর্যবেক্ষণ করছেন। তোমার ব্যক্তিত্বের ধারণাতে তোমার চাকরিটা হলে বা তোমার চাকরিটা হওয়া উচিত না উচিত নয়, সেটা তারা আঁচ করার চেষ্টা করছেন। তাই শিক্ষকতা শুধু জ্ঞান নয়, এটা কিন্তু যোগাযোগেরও একটা কৌশল, আদান প্রদান যেটাকে আমরা বলছি। অনেকেই অতিরিক্ত দ্রুত বা নিচু স্বরে কথা বলে, দুটোই চলবে না। অতিরিক্ত দ্রুতও কথা বলা চলবে না এবং নিচু স্বরেও কথা বলা চলবে না। তোমাকে মনে রাখতে হবে তুমি আদতে এমন একটা ক্লাসকে নিয়ন্ত্রণ করতে চাইবে বা নিয়ন্ত্রণ করবে ভবিষ্যতে, যাতে অন্তত তিরিশ পঁয়ত্রিশটা ছেলে মেয়ে থাকবে। সুতরাং তোমার কণ্ঠস্বর শেষ বসে থাকা বেঞ্চে বাচ্চাটার কাছেও যেন সমানভাবে পৌঁছয়। সুতরাং তোমার কথার মধ্যে সেই আত্মবিশ্বাস, সেই স্পষ্টতা এবং সেই নির্দিষ্ট গতি যেন বজায় থাকে, না হলে কিন্তু তোমার ভীষণ অসুবিধে তুমি পড়ে যাবে। তো তুমি চেষ্টা করো পরিষ্কার, আত্মবিশ্বাসী এবং শ্রুতিমধুর ভাবে কথাগুলো বলতে। এরপরে আসে ছেলেমেয়েরা যেটা অনেক সময় ভুল করে ফেলে, আহ এটা বিভিন্ন ইন্টারভিউতেও তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে সমস্ত ইন্টারভিউর অরিজিনাল ভিডিওগুলো আসে, প্রকৃত হল থেকে যারা কোনো একটা এক্সামিনেশন হল থেকে বেরোচ্ছে, অনেক সময় এটা আমাদের চোখে পড়ে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ড্রেস কোড বা প্রেজেন্টেশন ঠিক না রাখা।
যে কোনো একটা হলফলে জামা কাপড় পরে চলে গেলাম, আমি ক্যাজুয়ালি যেটা আমি মনে করছি সেটা আমি সেই অনুসারে গেলাম। তোমাকে একটা পরিষ্কার কথা বুঝতে হবে, তুমি যদি শিক্ষক এবং শিক্ষিকা হতে চলেছো তাহলে তোমার মধ্যে যেন একটা সেই শিক্ষক বা শিক্ষিকা সুলভ ইমপ্রেশন তৈরি হয়, তোমার অ্যাটিটিউডটা, তোমার ব্যক্তিত্বটা যেন তোমার পোশাক সেই অনুসারী হয়। এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ক্যাজুয়াল পোশাক পরে চলে যাওয়া, অগোছালো চুল আঁচড়ে যাওয়া, কোনো একটা ক্ষেত্রে নেতিবাচক যে তোমার অ্যাটিটিউড, এটাকেই মূলত দর্শাবে। তো তোমার এখানে যেটা করা দরকার, পরিপাটি এবং সোবার পোশাক পরবে। যেমন ছেলেদের জন্য ফর্মাল শার্ট প্যান্ট এবং মেয়েদের জন্য শাড়ি অথবা সালোয়ার। এটা এক্সপেক্টেড, এখানে ঝামেলা কম হয়, বেশি অতিরিক্ত ভাবতে কম হয়, তুমি এতে স্বচ্ছন্দ বোধ করবে। এইটা এটা যখন তোমরা অনুসরণ করবে, তোমরা দেখবে যে তোমাদের ওই কনফিডেন্সটা তৈরি হচ্ছে। এবং বাড়িতে যখন অভ্যাস করবে, চেষ্টা করো এইভাবে ড্রেস আপ করেই ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করা, শ্যাডো ইন্টারভিউ যেটাকে বলছি। এতে করে তোমাদের একটা আত্মবিশ্বাস ভীষণ রকম বাড়বে। পয়েন্ট নাম্বার ছয়, এইখানে আমাদের বেশিরভাগের ক্ষেত্রে একটা ভীষণ অসুবিধে হয় যে প্রায় অধিকাংশ প্রার্থীরা তারা মূলত বিষয় জ্ঞান জেনে যায়, বিএড ডিএড এ পড়াশোনাগুলো সম্পর্কে জেনে যায় এবং তারপরে তারা নিজেদের যে সমস্ত অ্যাটিটিউড ইত্যাদি, ইন্ট্রোডাকশন ইত্যাদিগুলো সেরে যায়। কিন্তু এইখানে একটা ভীষণ আহ বড় গলদ হয়ে যায়। কোথায়? ছ নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্র বা বর্তমান শিক্ষানীতি সম্পর্কে অজ্ঞানতা। তোমাদের জানতে হবে তুমি একজন well informed citizen of this country. এই well informed citizen of this country হওয়ার জন্য যেটুকু শিক্ষাগত ক্ষেত্রে, যেহেতু তুমি শিক্ষকতা পেশায় আসতে চাইছো, অন্তত শিক্ষাগত ক্ষেত্রে যে সমস্ত নীতি আসছে, রাজ্য সরকার কি কি নীতি নিচ্ছে, কেন্দ্র সরকার কি কি নীতি নিচ্ছে এবং সেখানে কি কি কথা বলা আছে, কোন কোন কোটেশনস দেওয়া আছে, মূল বক্তব্যগুলো কি, তোমার কাছে যেন স্পষ্ট তার ধারণা থাকে এবং এই শিক্ষাক্ষেত্রে সাম্প্রতিক পরিবর্তনগুলো তোমার কাছে যেন স্বাভাবিকভাবে তোমার কথায় উঠে আসে। তুমি যেন এরকম যেন না মনে হয় যে তুমি এই কোন একটা প্রশ্ন এর থেকে আসবে বলে এক্সপেক্টই করছিলে, যখনই তোমাকে প্রশ্ন করা হলো সঙ্গে সঙ্গে উত্তরটা দিয়ে দিলে, এরকম যেন মুখস্থ বলা কাকাতুয়ার মতো যেন না তোমার অ্যাটিটিউডটা হয়। তোমাকে মনে রাখতে হবে তুমি একজন প্রাজ্ঞ জ্ঞান সম্পন্ন ব্যক্তি যিনি ওয়েল ইনফর্মড বর্তমান সময় কি চলছে সেই সম্পর্কে। সুতরাং সেইটা এমন ভাবে পড়াশুনো করে যাও, এমন ভাবে জেনে যাও যাতে করে তোমার এই বিষয়গুলো সম্পর্কে একটা মতামত থাকে এবং সেটা সব মানে সব থেকে ভালো হবে যদি তোমার কাছে সেই মতামতটা ইতিবাচক হয়। তো এটা সাত নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে নিজের মোটিভেশন বা ফিলোসফি অফ টিচিং না বোঝা।
এটাও অধিকাংশ প্রার্থীরা করে না। কিছু কিছু বোর্ড আছে যারা প্রাজ্ঞ, কিছু কিছু বোর্ড আছে যারা হয়তো তোমার ক্ষেত্রে তোমার ভেতরটা জানতে চাইবেন মূলত। সেই ক্ষেত্রে এই যে একটা প্রশ্ন যে why do you want to be a teacher, এই ধরনের যখন প্রশ্ন তোমাকে দেয়া হয় তখন আহ, তুমি যদি এরকম ক্লিশে টাইপের উত্তর দাও যে ছোটবেলা থেকে আমি ভালোবাসতাম, আমি শিক্ষক হতে চাইতাম ইত্যাদি ইত্যাদি, কথাটার মধ্যে একটা ফেকনেস চলে আসবে, একটা একটা মিথ্যাচার, একটা অপলাপ হবে সত্যের সেটা। তো তোমাকে মনে রাখতে হবে তোমার উত্তরে যেন আন্তরিকতা থাকে, তোমার উত্তরের মধ্যে যেন সেই বোধটা থাকে যে তুমি যে উত্তরটা দিচ্ছ তার মধ্যে আসলে একটা ভীষণ ইতিবাচকতা আছে। তুমি তাহলে এখানে কি করবে? তুমি সিম্পলি এখানে বলবে যে কীভাবে তুমি এই পুরো শিক্ষকতার পেশার দিকে ধীরে ধীরে তোমার আকর্ষণ বাড়লো, কেন তুমি এতে আগ্রহ, তুমি এতে স্বাভাবিকভাবে তোমার গড়ে উঠলো এবং কীভাবে তুমি এতে আসতে চাইছো, সেটা অনেক বেশি রিয়ালিস্টিক আনসার হবে। তো এই জিনিসগুলো সম্পর্কে সচেতন থাকবে, নিজের ফিলোসফি অফ টিচিং, নিজের মোটিভেশন, কেন তুমি এটা হতে চাইছো এইটা সম্পর্কে তুমি যেন বাস্তবসম্মত উত্তর দাও। ওই পাখি পড়ার মতো কিছু উত্তর রেডি করে গেলে সেটা যেন সেটা খুব একটা অ্যাকসেপ্টেড আনসার হবে না, তোমার মধ্যে সততার অভাব মনে হবে তখন। তো এটা তোমরা মনে রাখবে। আট নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে, যেটা এখানে ভীষণ বড় একটা ভুল করে প্রার্থীরা, সেটা হচ্ছে বোর্ড মেম্বারকে প্রপার রেসপেক্ট না করা, যথাযথ সম্মান মর্যাদা তাদের না দেওয়া, এই অতিরিক্ত ক্যাজুয়াল আচরণ, কুল সাজা বা ইন্টারাপ্ট করা, উত্তর দিতে দিতে মানে তুমি হয়তো একটা উত্তর দিতে দিতে বা তারা একটা প্রশ্ন করলেন তাকে তাদের থামিয়ে দিলে বা তাদের ডিসরেসপেক্টফুল টোনে একটা অগ্রহণযোগ্যতা তাদের প্রতি কার্যকর করলে, সেটা কিন্তু খুব একটা ভালো আহ দিক নয়। এই ক্ষেত্রে তোমাকে সবসময় মনে রাখতে হবে নিজেকে হাম্বল রাখতে হবে, নিজেকে শান্ত রাখতে হবে। মুখে একটা হাসি রাখো, একটা একটা অভিবাদন জানাও তাদেরকে, স্যার ম্যাম বলে কথা বলো, এবং সবার আগে ঢোকার সময় তাদের অনুমতি নিয়ে রুমে প্রবেশ করো। এমনকি চেয়ারে বা টেবিলে যেটাই থাক, চেয়ারই থাকার কথা, সেখানে তুমি বসার আগে অপেক্ষা করো, তারা যতক্ষণ না বসতে বলছেন তুমি সেখানে বসে যেও না। এবং পুরো উত্তর তারা যখন বলবেন, কোনো প্রশ্ন করবেন, পুরোটা শুনে তারপরে উত্তর দেবে, কথার মাঝেই উত্তর দিতে শুরু করবে না। এটা ভীষণ জরুরি। বা এমন যদি হয় তুমি কোনো উত্তর দিচ্ছ, তখন অন্য কোনো বোর্ড মেম্বার হয়তো কোনো প্রশ্ন করা শুরু করলেন, সঙ্গে সঙ্গে উত্তরটা নিজে থামিয়ে দাও, উনি কি বলছেন সেটা শোনো। এটা হলো রেসপেক্ট জানানোর কিছু স্বাভাবিক প্রবণতা। এই জিনিসগুলো তোমার নম্বরকে ইতিবাচক রাখবে। ন নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ বা পূর্ববর্তী প্রতিষ্ঠানকে দোষারোপ করা।
ধরা যাক তুমি আহ জীবন সম্পর্কে, শিক্ষকতা সম্পর্কে, এখন তোমরা সবাই জানো যে কি পরিস্থিতি চলছে শিক্ষকতা চাকরির জন্য, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে এই বিষয়টার মধ্যে নেগেটিভ দিকটা কিন্তু সরিয়ে বলতে হবে, কারণ এটাই তোমার পজিটিভ অ্যাপ্রোচটাকে এক্সপ্রেস করবে। বা তুমি যদি এমন কোনো ব্যক্তি হও যে হয়তো আগে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে, সেটা বেসরকারি সংস্থা হতে পারে, তার ভুল ত্রুটি নিয়ে তুমি আহ বলতে শুরু করলে, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় কেন সেই প্রতিষ্ঠান আপনি ছাড়লেন, সেখানে তুমি নেগেটিভ পয়েন্টগুলো নিয়ে বললে, এটা আদতে তোমার নেতিবাচক ব্যক্তিত্বের প্রতিফলন। তুমি এই নেতিবাচক ব্যক্তিত্ব প্রতিফলন কিন্তু কোনোদিন তোমার কাছে থেকে এক্সপেক্টেড নয়। সুতরাং যখনই তোমরা কোনো ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে এগোবে, সবসময় মনে রাখবে যে এই ক্ষেত্রে তোমাদের কিন্তু একটা স্কোপ বা অ্যাপ্রোচ এরকম থাকা দরকার যেখানে তোমার সব দিক থেকে তোমার ইতিবাচকতা জাহির হয়, নেতিবাচকতা নয়। সবশেষে দশ নম্বর পয়েন্ট, যে আমি সব জানি ভাব, এটা ত্যাগ করতে হবে। এই যে একটা শ্রেণীর পরীক্ষার্থী যায় যারা ইন্টারভিউ বোর্ডকে ফেস করে, তারা এমন ভাব দেখায় যেন মনে হয় যে তাদের আত্মবিশ্বাস, তাদের অহংকার এতটাই রয়েছে যে তারা তাদের বিষয় সম্পর্কে সবটা জানে। এইটা আদতে অহংকারের প্রকাশ, একটা আত্ম মানে একটা আত্মপ্রকাশের জায়গা যেখানে অতিরিক্ত নিজের আত্মকেন্দ্রিকতাকে প্রকাশ করছো তুমি। এই অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার বোর্ডের কাছে কিন্তু খারাপ ছাপ ফেলে। কি করবে? বিনয়ী থাকো, নিজেকে বলো যে যেমনই প্রশ্ন আসুক, হতে পারে যে তুমি সেটা জানো না, সেটা তুমি সরাসরি বলো যে সেই প্রশ্নের উত্তর আমার এই মুহূর্তে জানা নেই বা আমি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। এইটা সৎ উত্তর হবে। কিন্তু তুমি যদি কন্টিনিউয়াসলি তর্ক করে দাও বা তুমি এমন ভাব দেখাও যে তুমি জাস্ট এই মুহূ- এই মুহূর্তেই ভুলে গেলে, তুমি একটুক্ষণ আগে পর্যন্ত তোমার মনে ছিল, এটা কিন্তু খুব একটা সৎ নিদর্শন নয় তোমার নিজের ইন্টারভিউর ক্ষেত্রে। তাই তোমাকে এখানে ভীষণ ইম্পর্টেন্ট যে দিকটা তোমাকে মনে রাখতে হবে, তোমার ইন্টারভিউতে তোমার বিচার করা হবে, তোমার জ্ঞানের নয়, তোমার যোগ্যতার নয়, কারণ সেগুলো পরীক্ষাতে হয়ে গেছে। তোমার বিচার করা হবে, তোমার ব্যক্তিত্বের বিচার করা হবে। এবং এই পুরোপুরি যে প্রসিডিওরটা, সেখানে তোমাকে একজন আত্মবিশ্বাসী, তথ্য সমৃদ্ধ ব্যক্তিত্ব হিসেবে, বিনয়ী ব্যক্তিত্ব হিসেবে এবং শিক্ষকতার কর্মের জন্য তুমি যে যথাযথ ব্যক্তি, সেই বিশ্বাসটা তাদেরকে দিয়ে আসতে হবে। এইটা কিন্তু অভ্যাসের বিষয়। যে কটা দিন আছে বাড়িতে অভ্যাস করো, এবং এই তোমাদের অভ্যাস বা অনুশীলনই তোমাদের একটা পর্যায়ে গিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাবে।
সবশেষে বলা দরকার যে be prepared, be polite, be pedagogically sound and be positively confident. তোমাদের সবার ভালো হোক। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।